আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারাই তারাই, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারাই তারাই, আখি দুটি মন যায় হারিয়ে, হৃদয়ে ছড়াই তার অনুভূতি। আখি দুটি মন যায় হারিয়ে, হৃদয়ে ছড়াই তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর বিশালতায়, ওই পাহাড়ের ঝর্ণা ধরাই, আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি। আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি। বলেছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। বলেছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারাই তারাই, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারাই তারাই, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারাই তারাই।